বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন দশ, two x square plus x minus fifteen এর উৎপাদক কোনটি? ক x plus three into two x minus five, খ x minus three into two x minus five, গ x minus three into two x minus five, ঘ x plus three into two x plus five. সূত্র পঁচিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ x plus three into two x minus five. ব্যাখ্যা: মূল সমীকরণটি হচ্ছে two x square plus x minus fifteen. মূল সমীকরণের মাঝখানের বা মধ্যম পদ যেটি সেটা হচ্ছে এক্স প্লাস এক্স। আমরা মিডল টার্ম ব্রেকিং বা মধ্যপদ বা রাশির বিভক্তি কিভাবে করা হয় তা দেখে নিব আগে। মধ্যপদ বা রাশি বিভক্তি, প্রথম রাশি গুণিত তৃতীয় রাশি, প্রথম রাশি equal to two x square, তৃতীয় রাশি fifteen into fifteen equal to thirty x square. মধ্যপদ বা রাশি বিভক্তি করার জন্য গুণফলের অর্থাৎ থার্টি এক্স স্কোয়ারের উৎপাদকের যোগ বা বিয়োগফল সমান মধ্যরাশি হতে হবে। সে অনুসারে এক্স ইন্টু থার্টি এক্স একটি উৎপাদক, two x into fifteen x আরেকটি উৎপাদক, three x into ten x আরেকটি উৎপাদক, five x into six x আরেকটি উৎপাদক। এর মধ্যে সর্বশেষ উৎপাদক five x into six x যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা পাবো সমান two x square minus five x plus six x minus fifteen equal to x common নিলে আমরা পাবো two x minus five plus three common নিলে আমরা পাবো টু এক্স মাইনাস ফাইভ সমান two x minus five common নিলে আমরা পাবো two x minus five into x plus three. উত্তর ঘ x plus three into two x minus five. ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।